কুলতলীতে মৃত কুমির উদ্ধার এলাকায় চাঞ্চল্য। মৃত কুমির উদ্ধার কুলতলিতে ঘটেছে কুলতলির বালাহারানিয়া গ্রামে। এলাকার মৎস্যজীবীরা সকালে পিয়ালি নদীতে ভাসতে দেখেন কুমিরটিকে। খবর দেওয়া হয় পিয়ালি বিট অফিসে। পিয়ালি বিট অফিসের কর্মীরা ঘটনাস্থলে আসে, কুমিরটিকে উদ্ধার করে নিয়ে যায়। কিভাবে মৃত্যু এই কুমিরের খতিয়ে দেখছে বন দপ্তরের আধিকারিকেরা।
আপনার কি দেখলেন?
সনাতন দাস। দেখলাম বড় নদী থেকে ভেসে ভাসতে ভাসতে আমাদের এই নদীতে ঢুকেছে।
তারপর
তারপর তারপর আমরা ফরেস্টারে খবর দিলাম, খবর এসে নিয়ে গেল। এই
কি কি ভাসতে ভাসতে আসছিল?
এই কুমিরটা ভাসতে ভাসতে মরে ভেসে ভেসে আসছিল। আমরা দেখা পেয়ে তা খবর দিলাম, ও এসে নিয়ে গেল।
আপনি কি করতে গিয়েছিলেন নদীতে?
জাল ফেলতে গিয়েছিলাম।
গিয়ে দেখতে পেয়েছেন?
হুম,
কি দেখলেন? কোন দিক দিয়ে ভেসে আসছে?
মাতলা নদী থেকে ভেসে আমাদের এই নদীতে ঢুকেছে।
তারপর কি করলেন?
তারপর ওই ঠেলে ঠেলে ওই জঙ্গলের মধ্যে ঢুকে দিয়ে খবর দিলাম, এসে নিয়ে গেল।
কি নাম আপনার?
সনাতন দাস।
নাম আপনার?
আমার নাম দেবকুমার সুই।
কি দেখলেন এসে?
এসে ফরেস্টার লোক আসছিলো, তা দেখলাম কোথায় যাচ্ছে, বলে কুমির মরে গেছে। তাই ওনাদের এসে দেখছি যে কুমির মরে পড়ে আছে।
কত গোটা বড়
ওই ফুট ফুট পাঁচেক হবে, পাঁচ ফুট মতো
মরে পড়ে আছে।
মরে পড়ে আছে দেখলাম চড়ে।
প্রথম কে দেখতে পেল?
তা ঠিক বলতে পারছি না, আমি কাজে গেছিলাম, সবে এলাম, এসে দেখছি ওই ফরেস্টার লোক আসছিলো বাড়ির সামনে দিতে।
আপনার কার থেকে খবর পেলেন?
আমি তো কোথায় যাচ্ছেন, তা বললো ওই তোদের ওইদিকে নাকি কুমির মরে পড়ে আছে। তাই ওনাদের সঙ্গে সঙ্গে দেখছি যে হ্যাঁ সত্যি কুমির মরে পড়ে আছে।
কি নাম?
দেবকুমার সুই।
দেবকুমার
সুই।
কি নাম আপনার? কি নাম আপনার? এই কুমির কিভাবে মারা গেল? কি বলবেন এই যে কুমির মরে গেল?
আমরা আমি আমার স্টাফ নিয়ে টহল ডিউটির সময় ডিউটি দিয়ে যাচ্ছিলাম। ডিউটি আসার সময় এলাকার লোকজন খবর দিল যে একটা কুমির এখানে পড়ে আছে। এসে ওদের জিজ্ঞাসাবাদ করলুম যে ওরা বলছে মাতলা নদীর দিক থেকে ভেসে ভেসে আছে, এখানে ওরা ধরে রেখেছে। তাই আমরা এই কুমিরটাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ডিএফও সাহেবের এটা বলবো, ডিএফও সাহেব যে মতো নির্দেশ দেবে সেই মতো আমরা কাজ করব।
এই এত কম বয়সী কুমির কিভাবে মারা গেল বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এত কম বয়স, কুমিরটা সাড়ে ছ ফুটের মতো, বয়স কম, জানি না কীভাবে মরেছে বা কেউ মেরেছে, বলতে পারছি না।
আপনারা নিয়ে যাচ্ছেন, তারপর কি হবে?
আমরা নিয়ে প্রথমত তো আমাদের একটা নিয়ম আছে, আমরা পোস্টমর্টম করব। পোস্টমর্টম করে আমাদের হায়ার অথরাইজের নির্দেশ মতন আমরা কাজ করব।
কি নাম আপনার?
আমার নাম Abu Jafar Molla, Piyali beat officer.